ডাক্তার আবু আবদুল্লাহ কিছু সময় বসে পরে বিদায় নিয়ে চলে গেলেন। এই অবসরে ফ্রেগাস নাস্তা নিয়ে হাজির হলো। সবাই নাস্তা খেতে শুরু করল। আহত মুজাহিদদের ক্ষত শুকানো এবং সুস্থতা লাভের অপেক্ষায় সেনাপতি আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বেশ কদিন হেরাত অবস্থান করলেন। তিনি কয়েকজন জিম্মিকে গোয়েন্দাগিরির কাজে নিযুক্ত করে রেখে দিয়েছিলেন আগেই। এর বিনিময়ে তাদেরকে ও তাদের আত্মীয় স্বজনকে অনেক সুযোগ সুবিধা প্রদান করেছিলেন। গোয়েন্দারা তাকে তথ্য সরবরাহ করছিল যে ইয়াজদাগির মারাদ শাহজাহানে অবস্থান করছেন এবং এই মুহূর্তে তার কাছে ত্রিশ হাজারেরও বেশি সৈন্য আছে। আহনাফ এর কাছে আছে দশ হাজার মুজাহিদ। কিন্তু শত্রুপক্ষের এত বিশাল বাহিনীর মোকাবেলায় তার এই ক্ষুদ্র বাহিনী পেরে উঠবে কিনা ভেবে তিনি খোরাসানে অভিযান প্রেরণ করেননি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে আদেশ দিয়ে রেখেছেন যেন তিনি একের পর এক নগরী জয় করে সামনের দিকে এগিয়ে যান এবং ইয়াজদাগিরকে হত্যা, গ্রেফতার কিংবা দেশান্তরিত না করা পর্যন্ত ক্ষান্ত না হন। তিনি মনে মনে দৃঢ় প্রত্যয় নিয়ে রেখেছেন আমিরুল মুমিনিনের এ মনোবাঞ্ছনা পূরণ না করে ঘরে ফিরবেন না। তাই তিনি ভেবেচিন্তে পদক্ষেপ নিচ্ছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই ইরানকে ইতিহাসের একটি বিশেষ অধ্যায় হিসেবে বিবেচনায় নিয়েছেন। তাই বিভিন্ন অঞ্চল থেকে সামরিক সাহায্য প্রেরণে সচেষ্ট ছিলেন। ইতিমধ্যে মদিনা, কুফা, বসরা ও অন্যান্য অঞ্চল থেকে বহু সাহায্য ইরানে পৌঁছেছে। ইরাক, মিশর, ফিলিস্তিন, শাম ও পদানত হওয়ার পথে ছিল। তাই এসব রাজ্যের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে বিপুল সংখ্যক সৈন্যের প্রয়োজন ছিল। তাই এসব রাজ্য থেকে বেশি সৈন্য সরিয়ে আহনাফ রাদিয়াল্লাহু আনহু এর সাহায্যে খোরাসান প্রেরণ করার সুযোগ কিছুই ছিল না। সেনাপতি আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু ইরান অভিযানে সফল হওয়াকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে আমলে নিয়েছেন। যত দ্রুত সম্ভব তিনি সমগ্র খোরাসানের দখল হাতে নিয়ে ইরান অভিযানকে পূর্ণতা দান এবং ইয়াজদাগিরের পতন ঘটানোয় মরিয়া হয়ে উঠেছেন। সে কারণে কোথাও বেশি সময় অবস্থান করা তার জন্য কষ্টকর।
কতিপয় আহত মুজাহিদ ইতিমধ্যেই সুস্থ হয়ে উঠেছেন। কয়েকজনের ক্ষত শুকাতে আরও অল্প কিছু সময়ের প্রয়োজন, কিন্তু কমান্ডার আর আমেরের জখম ভালো হতে এখনও অনেক দেরি। আগামী পাঁচ দশ দিনে ভালো হয়ে যাবে এমন আশাও করা যায় না। ডাক্তার আবু আবদুল্লাহ ও সেনাপতি আহনাফ তার খোঁজ খবর নিতে রোজই আসতেন। প্রতিদিনই তার ব্যান্ডেজ খোলা ও বাঁধা হচ্ছে। ইতিমধ্যেই তিনি কিছু সময়ের জন্য বসবার অনুমতি পেয়েছেন। তিনি উজু করার সময়, নামাজ পড়ার সময় এবং খাওয়ার সময় প্রয়োজন অনুপাতে বসছেন। বাদবাকি সময় বিছানায় শুয়েই থাকছেন। জখমের ব্যথায় তার জ্বরও হয়েছিল। কয়েকদিন তো প্রচুর জ্বর ভুগেছেন, কিন্তু আজ কদিন হলো জ্বর নেই। ফ্রেগাস যথেষ্ট চঞ্চল ও প্রাণবন্ত মেয়ে। এই অল্প কদিনেই মেয়েটি আফিরার গায়ে গায়ে মিশে গেছে এবং সাফওয়ানকেও আপন বানিয়ে নিয়েছে সে। কিন্তু জামা শপের সঙ্গে এখনও ফ্রি হতে পারেনি। মেয়েটি যদিও বিত্তশালী শাসক পরিবারের সন্তান এবং বিলাসিতার মধ্যে প্রতিপালিত হয়েছে, তবুও ভাগ্য যখন তাকে দাসী বানিয়ে দিল তখন সে সব কাজ নিজ হাতে করতে শুরু করল। নাস্তা প্রস্তুত করছে, রান্না বান্না করছে, সকালে খাবার পরিবেশন করছে, আমেরের ব্যান্ডেজ পরিবর্তন করে দিচ্ছে ও অজুর পানি এনে দিচ্ছে ইত্যাদি। যখন যে কাজটি করার প্রয়োজন হচ্ছে তাই সে করছে। তাছাড়া আফিরার কাছে বসে ইরানের মজার মজার গল্প শুনিয়ে তাকে আনন্দও দিচ্ছে। তবে জামা সব তার প্রতি প্রসন্ন নয়। সে মেয়েটিকে বিশ্বাস করছে না। ওর ব্যাপারে মনে তার সন্দেহ বিরাজ করছে। একদিন সাফওয়ানকে নির্জনে পেয়ে বলল, আমি কিন্তু ফ্রেগাস মেয়েটিকে একটুও বিশ্বাস করি না। ওর চোখে আমি যে চমক দেখেছি তাতে আমি আশঙ্কা করছি কখনো সে ধোকা দেয় কি না। কি ধোকা দেবে ও? আমি আফিরার ভাবনাটা ভাবছি। না না, ফ্রেগাস কোথাও যাচ্ছে না, ফ্রেগাস কোথাও যাচ্ছে আর না আফিরা। আল্লাহ তাকে রক্ষা করবেন। আর তুমি তো পাহারার দায়িত্বে নিয়োজিত আছোই। তার পাহারাদারি ও নিরাপত্তার কাজে আমি কোনো ত্রুটি করব না। এ সময় হঠাৎ সেনাপতি আহনাফ এসে হাজির হলেন। আজ তিনি এই দ্বিতীয়বার এলেন। তিনি সাফওয়ানকে সঙ্গে করে আমিরের কাছে গেলেন এবং সালাম দিয়ে বললেন, আমরা এখানে অবস্থান নিয়েছি বারো দিন হয়ে গেল। আল্লাহর ফজলে আহত সকল মুজাহিদ সুস্থ হয়ে গেছে, বাকি আছে শুধু আপনি।
আপনার পুরোপুরি সুস্থ হতে এখনও বেশ কদিন সময় লাগবে। আপনার প্রয়োজনে আরও কয়েকদিন থাকতে আমার আপত্তি ছিল না, কিন্তু তাতে আমিরুল মুমিনিন অসন্তুষ্ট হতে পারেন বলে আশঙ্কা করছি। তাই আপনি অনুমতি দিলে আমি মারাত শাহজাহানের অভিমুখে অগ্রসর হতে চাই। আমের বললেন, আমার কারণে আপনাকে প্রয়োজনের বেশি সময় এখানে আটকে থাকতে হলো, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমিরুল মুমিনিনকে আমিও সমীহ করি। আপনি রওনা হয়ে যান। আমি সাফওয়ানকে হেরাতের গভর্নর নিযুক্ত করেছি। আপনি যখন সুস্থতা লাভ করবেন তখন তার পরিবর্তে আপনি শাসনকর্তা বুঝে নেবেন। না, আপনার কাছে আমার আবেদন হলো আপনি স্থায়ীভাবে সাফওয়ানকেই হেরাতের গভর্নর নিযুক্ত করুন। সাফওয়ান বললেন, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই। সেনাপতি বললেন, এমন হতে পারে যে সাফওয়ানকে স্থায়ীভাবে হেরাতের গভর্নর নিযুক্ত করা হলো, কিন্তু যখন তার জিহাদে যাওয়ার সিদ্ধান্ত হবে তখন আপনি তার অনুপস্থিতিতে অস্থায়ী গভর্নরের দায়িত্ব পালন করবেন। আমের বললেন, আপনি আমাকে যে আদেশ দেবেন আমি তাই পালন করব। সেনাপতি বললেন, আচ্ছা, এখন আমি অনুমতি চাচ্ছি, ইনশাআল্লাহ আগামীকাল আমরা রওনা হব। সেনাপতি আহনাফ ইবনে কায়েস এ বলেই চলে গেলেন। সেদিনই সাফওয়ান হেরাতের গভর্নরের দায়িত্বটিও বুঝে নিলেন। পরদিন ইসলামী বাহিনী মারাত শাহজাহানের উদ্দেশ্যে রওনা হলো। সাফওয়ান আহনাফ রাদিয়াল্লাহু আনহুকে বিদায় জানাতে তার কাছে গেলেন। ইসলামী বাহিনী রওনা হতে শুরু করেছে। তারা যে মাঠে ছাউনি ফেলেছিল সেটি ধীরে ধীরে খালি হতে শুরু করেছে। আহনাফ এবং তার ইউনিটও রওনার জন্য প্রস্তুত হয়ে আছে। আহনাফ সাফওয়ানকে বললেন, এসেছ ভালো করেছ, তোমাকে আমার কয়েকটি কথা বলার ছিল। এখন তুমি হেরাতের গভর্নর। এই পদমর্যাদা আমি তোমাকে তোমার দিনদারি, পরহেজগারি ও বাহাদুরির কারণেই দিয়েছি। আমি আশাবাদী তুমি এই পদের জন্য যোগ্য প্রমাণিত হবে, আর এমন কোনো ঘটনা ঘটতে দেবে না যার জন্য আমিরুল মুমিনিন তোমাকে ও আমাকে ভর্ৎসনা করতে পারেন। মনে রেখো, গভর্নর, অফিসার ও সৈনিকদের সামান্য সামান্য বিষয়েও আমিরুল মুমিনিনের কানে পৌঁছে যায়। তোমার অধীনে আমি পাঁচশো সৈনিক রেখে গেলাম, তুমি তাদের ভালো মন্দ খেয়াল রেখো, জিম্মিদের সাথে সদ্ব্যবহার করো এবং সবসময় বিনয় ও নম্রতার পরিচয় দিও। সময় মতো নামাজ আদায় করো। মুসলমানদেরকে আরবদের থেকে আলাদা রেখো।
যখন দুর্গের ভেতরে থাকবে তখনও, যখন বাইরে থাকবে তখনও। পরাজিত জাতির সঙ্গে মেলামেশা করার ফল ভালো হয় না। আমি তোমাকে একটি উপদেশ দিয়ে গেলাম, এখনও তুমি মেনে চলবে। সাফওয়ান বলল, ইনশাআল্লাহ আমি আপনার এই উপদেশগুলো বর্ণে বর্ণে পালন করব। অভিযোগ উত্থাপনের সুযোগ কাউকেই দেব না। এবার আহনাফ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু এর ইউনিট রওনা হলো। তিনিও এগোতে শুরু করলেন। সাফওয়ান ফিরে এলো। সাফওয়ান যখন দুর্গের নিকট এসে পৌঁছল তখন জামা শপের সঙ্গে তার দেখা হলো। লোকটিকে বেশ উৎফুল্ল মনে হলো। সাফওয়ান জিজ্ঞাসা করল, ব্যাপার কি, তোমাকে খুব আনন্দিত মনে হচ্ছে? জামা সব বলল, এটি কি আনন্দের বিষয় নয় যে আপনি এই পদ লাভ করেছেন, যার ব্যাপারে আমার আকাঙ্ক্ষা ছিল যে আপনি তার অধিকারী হন? আপনি হেরাতের গভর্নর নিযুক্ত হয়েছেন। সাফওয়ান বলল, তুমি জানো না, মুসলমান পদ পদবি পছন্দ করে না, তাতে দায় দায়িত্ব বেড়ে যায়। একজন সৈনিক হিসাবে বেঁচে থাকাই আমার কাম্য ছিল, কিন্তু বাহিনীর সেনাপতি আমার মাথায় নেতৃত্বের দায়িত্ব তুলে দিয়েছেন। এখন এই দায়িত্ব আমাকে পালন করতেই তো হবে। আল্লাহর নিকট দোয়া করি যেন তিনি আমাকে এই পদের যোগ্য প্রমাণিত করেন। জামা সব বলল, আপনি যাই বলুন না কেন, আমি তাতে খুবই খুশি হয়েছি। এর জন্য আমি আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। সাফওয়ান বলল, তুমি আমার হিতাকাঙ্ক্ষী, আমিও তোমার কৃতজ্ঞতা আদায় করছি। দুজন এরপর দুর্গে প্রবেশ করল। জামা সব সাফওয়ান থেকে বিদায় নিয়ে কোনো এক কাজে চলে গেল। সাফওয়ান প্রাসাদে ঢুকেই বারান্দায় ফ্রেগাসের দেখা পেল। তার চেহারায় আনন্দের জ্যোতি ছড়িয়ে পড়েছে। মনকাড়া চোখ দুটো কড়া চমক, মুখে হাসির আভা ছড়িয়ে বলল, আপনি হেরাতের গভর্নর নিযুক্ত হয়েছেন, আমি আপনাকে মোবারকবাদ জ্ঞাপন করছি। সাফওয়ান বলল, আমি তোমার প্রতি কৃতজ্ঞ যে এই ঘটনায় তুমি আনন্দিত হয়েছ। তা এ সংবাদ তোমাকে কে বলল? আমি আমি আর আফিরা আপা এইমাত্র আমের সাহেব থেকে শুনেছি। খবরটা আপনাকে বলার জন্যই আমি উদ্গ্রীব ছিলাম, আর সেজন্যই আপনার অপেক্ষায় বারান্দায় এসে দাঁড়িয়ে আছি। সাফওয়ান বলল, তোমার চেহারা থেকে যে আনন্দ দ্যুতি বিচ্ছুরিত হচ্ছে তাতেই আমার মনের ভাব ফুটে উঠেছে। সাফওয়ান এগিয়ে গেল। ফ্রেগাস মনে মনে বলল, হায়, যদি তুমি আমার মনের অবস্থাটা বুঝতে। সাফওয়ান একটি কক্ষে প্রবেশ করল। কক্ষে আফিরা মানুষের সমান বড় একটি আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল।
এই একটু আগে সে গোসল করেছে, মাথার চুল শুকিয়ে তেল লাগাচ্ছে, আর এখন আয়নার সামনে দাঁড়িয়ে চুলে চিরুনি করছে। রেশম কোমল কালচে সোনালি সরু চুলগুলো কোমর পর্যন্ত ঝুলে আছে, খুবই চমৎকার দেখাচ্ছিল। সাফওয়ান মুড় ঘুরিয়ে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু আফিরা আয়নার মধ্যে তার প্রতিবিম্ব দেখে ফেলল। সে ঝট করে মুড় ঘুরিয়ে তার প্রতি তাকিয়েই বলল, আমি হেরাতের গভর্নরকে মোবারকবাদ জানাচ্ছি। কালো চুলের মাঝে আফিরার শ্রীমা মুখাবয়ব এমন দেখালো যেন কালো চুলের মাঝে একটি বৃত্তহারী চাঁদ। সাফওয়ান মুচকি হেসে বলল, মোবারকবাদ গ্রহণ করলাম, এবার একটু এবার একটু আধটু ভয় করতে শেখো। আফিরাও দু ঠোঁটের ফাঁকে হাসি গলিয়ে বলল, তোমাকে ভয় করব নাকি তোমার ক্ষমতাকে? সাফওয়ান বলল, উভয়কেই। এবার আফিরা সশব্দে হেসে উঠল। ফ্রেগাস যেমন সুন্দরী তেমন চঞ্চল ও প্রাণবন্ত। মেয়েটি আফিরাকে পছন্দ করে, আবার করেও না। পছন্দ করে এই জন্য যে আফিরা তার সমবয়স্কা, সুশ্রী ও খোশ মেজাজ, আর কথাবার্তা খুবই ভালো লাগে ওর। আর অপছন্দ করার কারণ হলো সাফওয়ানের প্রতি তার এবং তার প্রতি সাফওয়ানের মনের টান আছে। এই বিষয়টি ফ্রেগাস মেনে নিতে পারছে না, কেননা তার মনে সাফওয়ানের মনের মানুষ হিসাবে পেতে চায়। তাই অপর কোনো নারী সাফওয়ানকে ভালোবাসুক, সাফওয়ান অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হোক, তা সে মেনে নিতে পারছে না। ফ্রেগাস মন উজাড় করে সাফওয়ানের সেবা করছে, তাকে নিজের প্রতি আকৃষ্ট করতে সব ধরনের প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। কিন্তু সাফওয়ানের গতিধারা সম্পূর্ণ স্বাভাবিক। নিজের প্রতি আকৃষ্ট হওয়ার কোনোই লক্ষণ ফ্রেগাস দেখতে পাচ্ছে না। কিন্তু কেন? বাধাটা কোথায়? ভেবে চিনতে স্থির করল, আফিরা মেয়েটি তার ও সাফওয়ানের মাঝে প্রতিবন্ধক হয়ে আছে। সাফওয়ান যেহেতু আফিরাকে ভালোবাসে, তাই তার প্রতি আকৃষ্ট হচ্ছে না। ফ্রেগাস একটিবারের জন্য ভাবেনি সাফওয়ান মুসলমান আর ও অমুসলিম কন্যা, তার প্রতি সাফওয়ানের আকর্ষণ তৈরি হওয়ার পথে এটাই হলো সবচেয়ে বড় বাধা। সাফওয়ান ফ্রেগাসকে স্বাভাবিক চোখেই দেখছে। একজন প্রাক্তন শাসনকর্তার কন্যা হিসাবে তার মর্যাদা ও সুখ আরামের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখছে সে। কিন্তু ফ্রেগাসের কামনা অন্য কিছু, আরও গভীর। ফ্রেগাস যখন দেখছে আফিরা ও সাফওয়ানের কথা বলতে বলতে হাসাহাসি করছে, তখন হিংসার আগুনে তার অন্তরটা পুড়ে যাচ্ছে এবং মনে ভীষণ কষ্ট পাচ্ছে। কিন্তু বিষয়টি সে হজম করে নিচ্ছে, বাইরে প্রকাশ পেতে মোটেও দিচ্ছে না।
দিনের পর দিন অতিবাহিত হচ্ছে। আমের ক্রমান্বয়ে সুস্থ হয়ে উঠেছে, তার ক্ষত শুকিয়ে যাচ্ছে, কিন্তু জখম ভরাট হতে এখনও অনেক বাকি। তিনি হাঁটাচলা করতে শুরু করেছেন। প্রাসাদের বাইরে না বেরোলেও ভেতরেই হাঁটাহাঁটি করছে। ফ্রেগাস তার কর্মনীতি ও মতিগতি দ্বারা প্রমাণিত করেছে সে পালাবার চেষ্টা করবে না, পলায়নের কোনো ইচ্ছাও তার নেই। অবশেষে গোটা জীবন সাফওয়ানের সঙ্গে কাটানোই তার মনের ঐকান্তিক কামনা, তাই তার প্রতি কোনো নজর রাখা হচ্ছে না। প্রায়ই দুর্গের ভেতরে বান্ধবীদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং মাঝে মধ্যে দুর্গের বাইরেও চলে যাচ্ছে। ফ্রেগাস শুধু ধনীর দুলালেই ছিল না, হেরাতের গভর্নরের কন্যাও ছিল। তাই তার ওঠা বসা চলাফেরাও ছিল শাসক শ্রেণীর মেয়েদের সঙ্গে। তাদের কয়েকজন যাদের পিতারা সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ত ছিল, গ্রেফতার হয়ে দাসীতে পরিণত হয়েছে এবং ইসলামী বাহিনীর সঙ্গে চলে গেছে। কিন্তু কয়েকটি মেয়ে দুর্গে রয়ে গেছে। ফ্রেগাস সুযোগ পেয়ে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে যাচ্ছে। ফ্রেগাসের পিতার কয়েকটি বাগান ছিল, সেগুলো এখন ইসলামী সরকারের দখলে আছে। বেশ কদিন যাবৎ ফ্রেগাস বাগানে ঘুরে যেতে পারেনি, কিন্তু আজ কয়েকদিন হলো প্রতিদিনই সে যাচ্ছে। কয়েকবার আফিরাকেও উৎসাহিত করেছে, ইরানি ফুল ও ফুলের লোভ দেখিয়ে রাজি করানোর চেষ্টা করেছে, কিন্তু পিতার অসুস্থতার কথা চিন্তা করে সে যেতে সম্মত হয়নি। একদিন দুপুরবেলা ফ্রেগাস ফুল বাগানে ঘুরে বেড়াচ্ছে। ফুলের কোয়ারিতে ঘুরে ঘুরে সুরভিত হচ্ছিল। হঠাৎ কারো পায়ের শব্দ তার কানে এলো। মুড় ঘুরিয়ে দেখল ফায়রোজান সম্মুখে দাঁড়িয়ে আছে। ফ্রেগাস বিস্মিত চোখে তার প্রতি দৃষ্টিপাত করে বলল, তুমি? ফায়রোজান গভীর কণ্ঠে বলল, হ্যাঁ, আমি তোমার পাপিষ্ঠ। ফ্রেগাসের মনে ক্ষোভ জেগে উঠল, তার চেহারাটা লাল হয়ে গেল। সে বলল, আমার সামনে আসবার সাহস কিভাবে হলো তোমার? অপরাধের স্বীকৃতি দিতে এবং কৃত অপরাধের সাজা নিতে এসেছি। আমি তোমার দয়ালু হৃদয়ের কাছে করুণার আবেদন জানাতে এসেছি। একথা বলেই ফায়রোজান পকেট থেকে খঞ্জরটা বের করে ফ্রেগাসের সম্মুখে ছুঁড়ে ফেলে দিল এবং বলল, খঞ্জরটা তুলে নাও, আমার মাথাটা উড়িয়ে দাও। ফ্রেগাস দাঁত কড়মড় করে বলল, মন তো এমনই চায়, কিন্তু। ফায়রোজান কথা কেটে বলল, ভালোবাসা এসে পথ আগলে দাঁড়ায়, তাই না? না, একটি কচি শিশুর ভাবনা ভাবছ তুমি।
কচি শিশু? ফায়রোজান বিস্মিত চোখে ফ্রেগাসের প্রতি তাকিয়ে বলল, হ্যাঁ, একটি কচি শিশুর ভাবনা আমার মনোবাঞ্ছনা পূরণে বাধা হয়ে দাঁড়ায়। অন্যথায় তোমার মাথাটা দেহ থেকে আলাদা করে আমি আমার মনোবাঞ্ছনা পূরণ করতাম। কোন শিশুর কথা বলছো তুমি? তোমার ও আমার পাপময় জীবনের স্মারক একটি কন্যা শিশু। কোথায় ও? এতদিন যাবৎ আমি ওর দেখাশোনা করেছি, এখন দায়িত্বটা তোমাকেই নিতে হবে। বলো, তুমি কি রাজি? রাজি বটে, কিন্তু। কিন্তু কি? যদি খেপে না যাও তাহলে বলবো। আচ্ছা বলো। তুমি কি নিশ্চিত আমি শিশুটির জনক? ফ্রেগাস এবার আরও ক্ষুব্ধ হয়ে উঠল। তার চোখ দুটো আগুনের ফুলকি ছড়াতে শুরু করল। জিজ্ঞাসা করল, তোমার তাতে সন্দেহ কেন? তোমার নিশ্চয়ই জানা আছে আমি কেন তোমার সম্পর্কটা ছিন্ন করেছিলাম। আমার এক বান্ধবী আমাকে বলেছিল তুমি রাজ পরিবারের কোনো একটি মেয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছ এবং তাকে পেতে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছ। তোমাকে ভুল তথ্য শোনানো হয়েছে। আসল সত্য হলো, একদিন আমি নিয়মের বাইরে ঘটনাচক্রে এই বাগানে এসেছিলাম। সে সময় তোমাকে আমি এক সুদর্শন ইরানি যুবকের সঙ্গে কথা বলতে দেখেছি। দৃশ্যটি আমি মেনে নিতে পারিনি। আত্মমর্যাদায় আমার দেহের রক্তগুলো টকবক করে উঠেছিল। একবার ভেবেছিলাম এগিয়ে এসে জিজ্ঞাসা করি ছেলেটি কে এবং কেন এমন নির্ভীক মনে তোমার সঙ্গে কথা বলছে, কিন্তু তাতে বিবেকের সায় পেলাম না এবং ফেরত চলে গেলাম। পরে একদিন যখন তোমার সাক্ষাতে তোমাদের প্রাসাদে গেলাম, তখন পরিকল্পনা ছিল তোমার সঙ্গে সাক্ষাতের পর তোমার পিতার সঙ্গে দেখা করে বিয়ের দিন তারিখ ঠিক করে আসব। কিন্তু তোমার কক্ষে প্রবেশ করে দেখলাম তুমি সোফার উপর আধ শোয়া পড়ে আছো, আর সেই ইরানি যাকে বাগানে তোমার সঙ্গে কথা বলতে দেখেছিলাম তোমার উপর ঝুঁকে আছে। দৃশ্যটা দেখা মাত্রই আমার দেহে এমন একটি অগ্নিশিখা জ্বলে উঠল যেটি পায়ের গোড়ালি থেকে উঠে আমার মন মস্তিষ্ক সব কিছুকে পুড়িয়ে ভস্মে পরিণত করে বেরিয়ে গেছে। আমি অস্ফুটে সুরে বললাম, হায় কপাল! কিন্তু তোমরা দুজন প্রেম সাগরে এমন ডুব সাঁতারে লিপ্ত ছিলে, যৌন মাদকতায় এতটা চুর ছিলে যে আমার আগমন টেরই পাওনি।
আমি উল্টো পায়ে ফিরে এলাম এবং তখনই মারাত শাহজাহানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমি যা কিছু দেখলাম তাতে তোমার প্রতি আমার আস্থা আর আমার প্রতি তোমার ওয়াফাদারি মুহূর্তের মধ্যে ফুলো বেলুনের মতো হাওয়ায় মিলে গেল। তোমার আমার ভালোবাসার কাচের ঘর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেললাম। তারপর আজকের আগে আর হেরাত আসেনি। লজ্জায় ফ্রেগাসের মাথাটা খানিক নুয়ে পড়ল বলে মনে হলো, তবে নির্লজ্জের মতো বলল, কিন্তু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে শিশুটি তোমারই ঔরসজাত। ফায়রোজান বলল, ক্ষমা করো, এখন আর আমি তোমাকে বিশ্বাস করি না। ফ্রেগাস চিত্তহারি চোখ দুটো তুলে জিজ্ঞাসা করল, কেন? তার কারণ আমি যখন তোমার উপর অপবাদ আরোপ করলাম তখন তোমার জন্য সুযোগ ছিল তুমি প্রতিবাদ করতে, কিন্তু তুমি একটি শব্দ উচ্চারণ করোনি। উল্টো লজ্জায় তোমার দৃষ্টি অবনত হয়ে পড়েছিল, যেন জিহ্বার কাজ চোখে করছে। তাই আমি নিশ্চিত নই তুমি সত্য বলছ। আমি সত্যই বলছি, তুমি যে লোকটির কথা বলছো সে মারাদ্দারদের মারজুবান। লোকটি আমার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়েছিল। আমি তার পিছু ছাড়তে চাচ্ছিলাম, কিন্তু আমার আব্বাজান তার থেকে কিছু অর্থ ঋণ নিয়েছিলেন। সেই সূত্রে আমাকে তার মন জুগিয়ে চলতে হচ্ছিল। তুমি আমাকে ত্যাগ করে চলে এলে আমি মনে খুব ব্যথা পেয়েছিলাম। ফলে বাধ্য হয়ে আমি তার প্রতি ঝুঁকে গেলাম। তাতে সেও খুব খুশি হলো এবং প্রতিশ্রুতি দিল আগামীতে যখনই আসবে বিয়ের তারিখ ঠিক করে যাবে। আমি চাচ্ছিলাম বিয়েটা এখনই হয়ে যাক, কিন্তু তোমার ও আমার পাপের বোঝা আমার পা দুটোকে ভারী করে দিয়েছিল। আমি তাকে চাপ দিলাম, কাজটা তাড়াতাড়ি সেরে ফেলুন। তিনি আব্বাজানকে প্রস্তাব দিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আব্বাজান তাকে আশ্বাস দিলেন বটে, কিন্তু তিনি সময় নিলেন। তখন বাস্তবতা এই ছিল যে সে সময় আব্বাজান কিছু অর্থের প্রয়োজন ছিল, তার কাছ থেকে তিনি আরও কিছু ঋণ নিতে যাচ্ছিলেন। তিনি চলে গেলেন এবং চার মাস পর এলেন। ততদিনে আমি মা হওয়ার উপক্রম হলাম। এ অবস্থায় তার সামনে যেতে চাচ্ছিলাম না, কিন্তু ঘটনাক্রমে সেই আমার সামনে পড়ে গেল। আমাকে দেখে তিনি সব কিছু বুঝে ফেললেন এবং তৎক্ষণাৎ ফিরে গেলেন। এবার তুমি বলো, সন্তানটি কার? ফায়রোজান জিজ্ঞাসা করল, তোমার পিতা যখন জানতে পারলেন তুমি মা হতে যাচ্ছ, তখন তিনি কি বললেন? ফ্রেগাস বলল, আমি খুবই চিন্তিত ছিলাম, কিন্তু আব্বাজান এই বলে আমাকে সান্ত্বনা দিলেন যে যে কারো দ্বারাই বোকামি হতে পারে, তুমি চিন্তা করো না।
ফায়রোজান বলল, তোমার দ্বারা আমাকে একটি সওদা করতে হবে, যদি ভালো মনে করো তাহলে আগামীকালই সময় এখানে আসো। ফ্রেগাস বলল, কথা দিলাম, আমি আসব। ফায়রোজান তখনই চলে গেল। ফ্রেগাসও প্রাসাদের ভিতরে চলে গেল।